প্রিয় প্রবাসীর পরিবার, আপনার পরিবারের টাকার মেশিন, বাবা বিদেশে থাকে, ছেলে বিদেশে থাকে, স্বামী বিদেশে থাকে, মাসে তিনবার ফোন দিয়া টাকা চান। টাকা কোথায় থেকে দিব সেটা আপনার জানারও প্রয়োজন নাই, বোঝারও প্রয়োজন নাই। আপনাদের কি প্রয়োজন? শুধু টাকার প্রয়োজন। মাসের শুরুতে একবার ফোন দেন, দিয়ে বলেন টাকা লাগবো। মাসের পনেরো তারিখ গেলে বলেন ফোন দিয়ে টাকা লাগবো। মাস শেষ হওয়ার আগে আবার ফোন দিয়ে বলেন টাকা লাগবো। আপনাদের শুধু টাকার প্রয়োজন। টাকা কোথায় থেকে আসবে সেটা আপনাদের জানার কোনো প্রয়োজন নাই। আপনারা মনে করেন যে টাকা বিদেশের রাস্তাঘাটে পইরা থাকে। এই টাকার মেশিন যেদিন অচল হয়ে যাব সেদিন আপনারা কি করবেন? কোথায় থেকে টাকা পাবেন? মাসে তিনবার কার কাছে ফোন দিবেন টাকার জন্য? আপনারা হয়তো বা এটা জানেন না যে প্রবাসীরা শত কষ্ট করলেও এই প্রবাসের মাটিতে কখনো তারা ক্লান্ত হয় না। একমাত্র ক্লান্ত হই কিসের জন্য জানেন? ও পরিবারের টেনশন আর ওই টাকার টেনশন করতে করতে। সকল প্রবাসীর পরিবারকে বলবো, ওই সোনার হাঁসের মতন একবারে প্রবাসীর টাকা খাওয়ার চিন্তাধারা করেন না, ধীরে ধীরে খাওয়ার চিন্তাধারা করেন। আপনার পরিবারের যেই টাকার মেশিনই এই দূরপ্রবাসে থাকুক না কেন, তাকে টাকার জন্য এত বারবার চাপ দিয়েন না, কারণ প্রবাসীরা চাপ কিন্তু সহ্য করতে পারে না। হয়তোবা আপনার পরিবারের যে টাকার মেশিন আসে আছে এই দূরপ্রবাসে, সে মুখ ফুটটা আপনাদেরকে বলতে পারে না যে তোমরা আমাকে এত টাকার চাপ দিও না, আমি কিন্তু নিতে পারি না। কারণ এই কথা শুনলে আপনারা কষ্ট পাবেন। অসংখ্য প্রবাসীর পরিবার আছে, আবার এক মাসে যদি ঠিকঠাকভাবে টাকা না দিতে পারে তাহলে তুই প্রবাসীর সাথে যোগাযোগ করে বন্ধ করে দে। ফোন দিলে ফোনটাও ভালো করে রিসিভ করে না, ভালো করে তার সাথে কথাও বলে না। প্রবাসীদেরকে আপনারা টাকার মেশিন মনে করেন না, তাদেরকে এভাবে এত চাপ দেন না। সকল প্রবাসীর পরিবারের প্রতি আমার অনুরোধ রইল।